প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে গ্রাম উন্নয়ন কর্ম ব্রাক, তারা কিন্তু এই এখন থেকে বা গত কয়েকটা নিয়োগ থেকে তারা সরাসরি সাক্ষাৎকারে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, যেটা আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যান। তো তার ধারাবাহিকতায় গত কিছুদিন আগে রাজশাহী, বগুড়া গেছিলো। তো এখন আগামী 12 তারিখে আপনার এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, এইচএসসি স্নাতক, স্নাতকোত্তর পাশে বিনা অভিজ্ঞতায় যশোরে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনার কত তারিখ, কিভাবে, কোথায় কী কী ডকুমেন্ট, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমাদের এই সার্কুলার পেয়ে যাবেন। তো আপনারা দেখতে, তো এরকম নিত্য সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম উন্নয়ন কর্ম, তো এটা কিন্তু তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবেন, আর হচ্ছে আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকেও পেয়ে যাবেন। তারা হচ্ছে আপনার আগামী 12ই ডিসেম্বর, এখানে সুন্দর করে লিখে দিয়েছে, পরীক্ষা তারিখ 12ই ডিসেম্বর যশোরে অনুষ্ঠিত হবে ওয়াক ইন ইন্টারভিউ। পদের নামটা হচ্ছে junior field officer, field officer এবং সিনিয়র ফিল্ড অফিসার। অর্থাৎ আপনাকে জুনিয়র ফিল্ড অফিসার পরে সম্পূর্ণ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। 25 থেকে 35 বছর বয়স হলে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। ফিল্ড অফিসার পদে আপনার স্নাতক সমমানের সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন এবং সিনিয়র ফিল্ড অফিসার পদে আপনার স্নাতক পর্যন্ত আবেদন করতে পারবেন, তবে এটা অভিজ্ঞতা সম্পূর্ণ আর কি লাগবে, এটা তারা বলতেছে। তো আমরা যদি নিচে যাই, শিক্ষাগত যোগ্যতা পাইলাম, পদের নাম পাইলাম, তারপরে বেতন ভাতা, বেতন ভাতাটি আসলে এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো বেতন ভাতা উল্লেখ করে দিয়েছে যেহেতু, তো বেতন ভাতা উল্লেখ করে দিয়েছে এখানে তারা দেখেন আপনারা এই বেতন ভাতা। তো এখানে 6 মাস শিক্ষানবিশকালের বেতন হবে, 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 16,000 টাকা। চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে 31,304 টাকা, যা জাতীয় পর্যায়ে এনজিও মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা, কাজ করার অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনার শিক্ষানবিশকাল শিথিলযোগ্য সমমাস হতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ফিল্ড অফিসার 6 মাসের বেতন হবে হচ্ছে 6 মাস শিক্ষা মাসের বেতন হবে 18,000 টাকা। চাকরি নিয়মিত করে মাসিক বেতন হবে 34,120 টাকা। জাতীয় পর্যায়ে আপনার এই যদি 1 বছরের অভিজ্ঞতা থাকে তো আপনি কিন্তু এটা শিথিলযোগ্য হবে, এটা তারা বলে দিয়েছে। আপনার ইয়াটা এই শিক্ষাগত যোগ্যতাটা আপনার শিথিলযোগ্য হবে বা শিক্ষানবিশকাল শিক্ষাগত ইয়া হবে, এই আপনার শিথিলযোগ্য হবে। তারপর আছে স্নাতক পাশে মাসিক বেতন হবে 39,653 টাকা।
প্রার্থী জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি ফিল্ড অফিসার পদে ন্যূনতম 5 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এটার জন্য আপনার অভিজ্ঞতা থাকতে হবে, এটা তারা দিয়েছে। এখন কাজে প্রধান দায়িত্ব বলি যে কাজগুলো আপনাদের করতে হবে, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে তারা বলতেছে প্রধান কাজ হচ্ছে সদস্য জরিপ, সদস্য ভর্তি, ঋণী সদস্য, ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব, বিতরণ, সঞ্চয় আদায়, কিস্তি আদায় ইত্যাদি এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন আপনারা এই বেতনের পাশাপাশি আপনারা কী কী সুযোগ সুবিধাগুলো পাবেন সেটাও তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো কী কী সুযোগ সুবিধাগুলো পাবেন এখানে, সুযোগ সুবিধাগুলো এখানে তারা দিয়ে দিয়েছে। দেখেন, বছরে 3টে উৎসব ভাতা, হ্যাঁ, বছরে 3টে উৎসব ভাতা, বছরে 3টে উৎসব ভাতা, সিএফ গ্র্যাজুয়েটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ ইনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত ভাতা, দুর্ঘটনাজনিত ভাতা, আবাসন ভাতা, হ্যাঁ, এগুলো আপনার এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং নির্বাচিত হলে আপনাকে 12,000 টাকা জামানত দিতে হবে, এখানে তারা উল্লেখ দিয়েছে। এখন কত তারিখ কী কী ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে সে বলতেছে আগ্রহী প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, দেখেন যদি থাকে আর কি দিছে, তাহলে আপনার বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। তা আগামী 12ই ডিসেম্বর 2025 শুক্রবার সকাল 9 ঘটিকার সময় জীবন বৃত্তান্ত জমা দেওয়া ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্ন ঠিকানায় উপস্থিত হয়ে অনুরোধ করা যাচ্ছে। প্রয়োজন আপনার তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা এই যে ঠিকানাটা হচ্ছে আপনার এই যে পরীক্ষা স্থান Abdus Samad Memorial Academy, Bola Tank Road, fire service অফিসের দক্ষিণ পাশে, যশোর সদর, যশোর। এই ঠিকানায় কিন্তু আপনারা আগামী 12 তারিখে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন যশোরে। হ্যাঁ, যশোরে তো আরেকটা ভিডিও আমরা পাবো ইয়েতে বগুড়া, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো বা আমরা আপলোড করবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি ইয়াটা এই যশোরে আপনার গাক উন্নয়ন কেন্দ্রে। আপনারা যশোরের আশেপাশে যারা আছেন সারা বাংলাদেশ থেকে যদি যেতে পারেন তো ভালো। আর আপনার বিশেষ করে খুলনা অঞ্চলীয় যারা আছেন তারা কিন্তু যশোরে এই পরীক্ষাগুলো হয়ে থাকে, তারা এখানে আবেদন করতে পারেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা তারা বলে দিচ্ছে। তো এটা ছিল মোটামুটি গাক এনজিওতে সরাসরি সাক্ষাৎকারে যশোর অঞ্চলের জন্য 12ই ডিসেম্বর সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।